যাত্রীসহ টোটোকে দুমড়ে মুচড়ে দিল একটি অজানা ঘাতক গাড়ি। সেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক টোটো চালক সহ মোট তিনজনের। গুরুতর আহত হলেন টোটোর আরও এক যাত্রী। বৃহস্পতিবার দুর্ঘটনাটি ঘটেছে মালদা জেলার গাজল থানার জাতীয় সড়কের দেউতলা এলাকায়। জানা গিয়েছে, এদিন দেউতলা থেকে একটি টোটো গাজলের দিকে যাচ্ছিল। টোটোতে বেশ কয়েকজন যাত্রী ছিলেন, তাদের মধ্যে কেউ সবজি, কেউ মাছ কিনতে আড়তে যাচ্ছিলেন। কিন্তু যাওয়ার পথে দেউতলা এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে যাত্রী সহ টোটোটিকে সজোরে ধাক্কা মারে অজানা কোনো একটি গাড়ি। সেই ধাক্কায় টোটোটি দুমড়ে মুচড়ে যায়। ফলে ঘটনাস্থলেই টোটো চালক সহ তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়। এছাড়াও টোটোর এক যাত্রী গুরুতর আহত হন। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ। প্রত্যেককেই উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তিনজনকে মৃত বলে ঘোষণা করেন, একজন গুরুতর আহত বলে জানান। আহতকে প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘাতক গাড়িটির সন্ধান সহ দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিনের দুর্ঘটনা প্রসঙ্গে কি বলছেন স্থানীয় এক বাসিন্দা ফুল মোহাম্মদ শেখ, শুনুন।
হয় তোমার?
মামা হয়।
কি হয়েছিল? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
উম, নামাজ পড়ে, ফরজের নামাজ পড়ে আমরা বেরোচ্ছিলাম সকালবেলা। বেরিয়ে মা বলছিল গাড়ি নিয়ে যাব, তো মামা ইস বাড়ি থেকে গিয়ে গাড়ি বের করছিল, আমিও বাড়িতে গেছিলাম। সেই টাইমে একটা আওয়াজ হয় অনেক জোরে। আওয়াজ হওয়ার পরে আমি ভাবছি হয়তো টায়ার বাস্ট হলো। কিছুক্ষণ পরে বেরিয়ে দেখি মামার বাস- গাড়িটা ছিতরে আছে, সবাই ছিতরে আছে। কোন কোন গাড়ি মারা গেছে এখনও আমরা জানি না, এখনও ধরা পড়েনি।
কি গাড়ি? হ্যাঁ, আচ্ছা, মানে তারপর কোন গাড়িটা ছিটকে পড়েছিল? টোটো?
মা- মামার গাড়িটা পুরোটা ছিতরে গেছে।
কি টোটো?
হ্যাঁ, টোটো, বন্দে ভারত বলা হয়।
আচ্ছা, হ্যাঁ। ওই টোটোটা কোথায় নিয়ে যাচ্ছিল?
ওই টোটোটা দেওতলা থেকে গাজল আসছিল।
হ্যাঁ
আসার সময় আমাদের হিয়াখর বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ। কজন মারা গেছে মোট?
মোট মারা গেছে তিনজন, ওখানে ডেড হয়ে গেছিলো, আর একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে মালদাতে।
মালদায়? ও, কোন গাড়ি মেরেছে জানা যায়নি?
না, কোন গাড়ি মেরেছে আমরা এখনো জানা যায়নি।
কি মনে হচ্ছে গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
আহ, গাড়িটা যতটুকু আমরা বুঝতে পারছি হয়তো সামনের দিক থেকে আসছিল, কারণ সামনের দিকে ফ্র্যাকচার হয়ে গেছে গোটাটা।
হ্যাঁ।
আর এখন আমরা জানা যায়নি যে কোন গাড়ি মেরেছে, একটা সন্দেহজনক বলছি। আমরা দাবি করছি যে সিসিটিভি ফুটেজ চেক করা যায়, ইনশাআল্লাহ ধরা পড়বে। একটু গাজল টুল ট্যাক্স প্লাস আমাদের একুশ মাইল সিসিটিভি আছে, দেওতলাতেও আছে, এগুলো চেক করলে আশা করি ধরা পড়বে।
কি নাম যে মারা গেছে?
আমার মামার নাম হচ্ছে আলতাফ হোসেন।
কি করে?
গাড়ি চালায়।
টোটো?
গাড়ি, হুম, টোটো চালায়।
হ্যাঁ,
টোটো গাড়ি আছে নিজস্ব, ওটাই চালায় আর গ্রামে দেখাশোনা করে।
ওটাই আসছিল নাকি আড়তে?
হ্যাঁ, ওটা নিয়ে আড়তে আসছিলো, আরও তিনজন প্যাসেঞ্জার ছিল, নিয়ে আসছিল।
কে হয় তোমার?
মামা হয়।
কি নাম তোমার?
আমার নাম ফুল মোহাম্মদ শেখ।
ফুল মোহাম্মদ শেখ।
হুম।
হুম। তাহলে কি ফ- ফজরের?
হ্যাঁ, ফরজের নামাজ পড়ে সকালবেলা।
এদিনের দুর্ঘটনা প্রসঙ্গে কি বলছেন মৃত এক ব্যক্তির পুত্র সুভাষ ভুইমালি, শোনাবো।
বাবা সকালবেলা সাড়ে পাঁচটার দিকে বাড়ি থেকে বেরোলো। কিছু মাছ ছিল, ওই মাছটা বাজারে বিক্রি করার জন্য বেরোলো।
হুম।
তার দেওতলা থেকে কিছু দূর এসেই পিএইচই পাম্পের পাশেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের খবর দিল যে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এসে দেখছি পুরো অ্যাক্সিডেন্ট, মাথার উপর দিয়ে চাকা চলে গেছে।
কি মনে হচ্ছে গাড়িটা কোন দিক থেকে যাচ্ছিল বা কোন গাড়ি বোঝা যাচ্ছে কিছু?
সেটা তো বলতে পারছি না। আমাদের যে টোটোটা আসছিল সেটা হচ্ছে গাজল আমি, আর যে এদিক থেকে যেটা গেছে এটা গঙ্গারামপুর বালুরঘাট গাজল থেকে।
গাজোলে? হুম।
বাবা মাছ নিয়ে আসছিল গাজল হাটে স্ট্যান্ডে আড়তে।
মাছ নিয়ে কোথায় যাচ্ছিল মাছটা নিয়ে? আড়তে। তারপর ঘটনাস্থলে কজন মারা গেছে?
তারপরে ঘটনাস্থলে তো আমি দুইজন দেখলাম, আমি দুইজন দেখেছি, তিনজন মারা গেছে,
হ্যাঁ, তিনজন মারা গেছে। আর একজন
একজন মালদা।
মালদায়। কি নাম তোমার?
আমার নাম সুভাষ ভৈমালি।
সুভাষ ভুইমালি।
সুভাষ ভৈমালি।
বাবার নাম?
বাবার নাম ললিত ভৈমালি।
ঠিক আছে। বয়স বাবার?
বাবার সত্তর বছর বয়স।
জানা গিয়েছে, দুর্ঘটনায় মৃতদের নাম যথাক্রমে ললিত ভুইমালি বয়স ষাট বছর, আলতাফ হোসেন বয়স বিয়াল্লিশ বছর এবং শামসুদ্দিন শেখ বয়স ষাট বছর। আহত ব্যক্তির নাম নিজামুদ্দিন শেখ। এদিনের দুর্ঘটনায় যেহেতু কোনো প্রত্যক্ষদর্শীর সন্ধান পাওয়া যায়নি, তাই যাত্রীসহ টোটোকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়া ঘাতক গাড়িটিকে এখনও চিহ্নিত করা যায়নি। গাড়িটিকে শনাক্ত করার জন্য সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার দাবি তুলেছেন মানুষজন। এখন দেখার সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে ঘাতক গাড়িটিকে শনাক্ত করা সম্ভব হয় কিনা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.